আজকে আমাদের সঙ্গে একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যারা ফার্মের খরচা, ওষুধ খরচা বা মেডিসিন খরচা কমাতে চান, অর্গ্যানিক পদ্ধতিতে মুরগি চাষ করতে চান, যার কোনো সাইড এফেক্ট নেই, কোনো মেডিসিন খরচা নেই, তাদের জন্য এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। তো আজকে আপনারা সঙ্গে থাকুন, আমি আজকে আমাদের সাথে নতুন হাজির হয়েছি নতুন একটি বিষয় নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফার্মে আদা ব্যবহার, আদা কি কাজে লাগে, কি গুণাবলী আছে, মুরগিতে কীভাবে ব্যবহার করব, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি প্রথমবার দেখছেন বা আমার এই চ্যানেল নূতন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। তো যেটা বলছিলাম আপনাদের যে অর্গানিক ফার্ম, অর্গানিক ফার্ম মানে কি প্রাকৃতিক উপায়ে, প্রাকৃতিক উপায়ে আমরা কীভাবে মুরগিকে বিভিন্ন রোগ প্রতিরোধের হাত রোগের হাত থেকে বাঁচাবো, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলব। এর আগেও অনেক ভিডিও আমার দেওয়া আছে, নিম পাতার ব্যবহার, হলুদের ব্যবহার, গাঁদাল পাতার রসের ব্যবহার। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছি আদা। এই আদা কিন্তু খুব ভালো অ্যান্টিবায়োটিক। আমরা খুব ভালো করেই জানি যে আদার গুরুত্ব বা আদার কি কাজ আছে, মানুষের শরীরেও আদার কতটা প্রভাব আছে। ঠিক তেমনই মুরগির শরীরেও কিন্তু আদার গুরুত্ব বা কাজ অপরিসীম। যখন দেখবেন আপনার ফার্মে মুরগি হালকা খিচখিচ সাউন্ড করছে, এই আদা কিন্তু আমরা তিন রকমভাবে ব্যবহার করতে পারি, আর যার কোনো সাইড এফেক্ট নেই। আদা গুলে আমরা স্প্রে করতে পারি, আদা রস করে জলের সাথে খাওয়াতে পারি, আবার আদা খাবারের সাথেও আমরা খাওয়াতে পারি। খাওয়ালে কী হবে, পাখির শরীরের মধ্যে প্রথমত একটা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। ঠান্ডা লাগার ভাব থাকলে ঠান্ডাটা টেনে যাবে। গলা ঠান্ডা লাগলে পাখির কী হয়, গলা খিচখিচ করে, গলা চুলকায়, যেটা মানুষের হয়। ঠান্ডা লেগে গেলে দেখবেন মানুষের শরীরে গলার মধ্যে একটা চুলকানি ভাব হয়, গলা খিচখিচ করে, নাক শিরশির করে, খাবার খাওয়ার রুচি থাকে না, খাবার খিদে হয় না, খেতে পায় না। ঠিক সেরকমই পাখির ক্ষেত্রেও তাই, যদি এরকম ঠান্ডা লেগে থাকে পাখির খাবার খেতে অসুবিধা হয়, গলা চুলকায়, খিচখিচ করে। তার জন্য যদি আমরা এই আদা ব্যবহার করি না, খুব ভালো ফল পাওয়া যাবে। আপনি আদা স্প্রে করতে পারেন, আদার রসটা বার করে নিয়ে এক লিটার জলে পাঁচ গ্রাম রস দিয়ে, দশ লিটার জলে পঞ্চাশ এম এল মতন আদার রস দিয়ে স্প্রে করে নেবেন। স্প্রে করার নিয়মটা হচ্ছে, কারণ আমাদের আদার যে ঝাঁঝ বা আদার যে গ্যাস, সেই সেইটা আমার ফার্মে রাখতে হবে। এই যে চারিদিকে চট তোলা আছে না, চট তুলে স্প্রে করলে হবে না। সন্ধ্যার সময় বা সকালবেলা চারিদিকে চটটা ফেলে দেবেন, ফেলে দিয়ে তারপরে ভিতরে স্প্রে করবেন। স্প্রে করে মিনিট পনেরো কুড়ি রেখে দেবেন। তাহলে কি হবে, এই আদার যে গন্ধ বা আদার যে ঝাঁঝ, আদার যে ওষুধের যে কার্যকারিতা, কাজটা ভালো হবে। কারণ ওই আদাটা বাইরে, ঝাঁঝটা বাইরে বার হয়ে যাবে না। তাহলে কি হবে, আদাটা ঝাঁঝটা ফার্মের ভিতরে থাকবে, মুরগি ভাবটা পায় ভালো, তাহলে আদার স্প্রে কাজটা হবে। এটা গেল স্প্রে। খাওয়ানোর পদ্ধতি কি আছে, দুরকমভাবে খাওয়াতে পারি। একটা হচ্ছে খাবারের সাথে, যেটা আমি আমার খাবারের সঙ্গে আমি খাইয়েছি, আপনারা দেখাচ্ছি এটা। মোটামুটি হাজার পাখির জন্য দেড়শো গ্রাম মতন আদা মার্কেট বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে নেবেন। আদা ছেলার দরকার নেই, ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে কুচে কুচে কেটে সেটা ভালো করে মিক্সচারে এরকম পেস্ট করে নেবেন। খুব মিহি পেস্ট করার দরকার নেই, খিচে খিচে মতন থাকবে, এরকম খিচে খিচে ভাব থাকবে সেরকম। বেশি জল দিয়ে পাতলা করার দরকার নেই। যদি রস বার করে খাওয়ান তার জল দিয়ে পাতলা করবেন। আমি খাবারের সাথে মিশিয়ে খাওয়াবো, তাই খুব বেশি পাতলা করছি না, একটু খিচে খিচে মতন আছে সেরকমভাবে মিক্সচারে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরকমভাবে পেস্ট করে নেবেন। সেই পেস্টটা এবারে খাবারের ওপর এরকম ছড়িয়ে দেবেন, এরকম খাবারের ওপর ছড়িয়ে দেবেন, দিয়ে খাবারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে করছি, এটা আমি দু হাত দিয়ে ভালো করে খুব চটকে চটকে ভালো করে খাবারের সঙ্গে মিশিয়ে নেবেন। নিয়ে এটা খাবারের উপরে ছড়িয়ে দেবেন, এরকমভাবে মিশিয়ে নেবেন। খুব ভালো করে খাবারের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। নিয়ে খাবারের হাঁপারে হাঁপারে দু দু মুঠো করে যেমন দেয় দিয়ে দেবেন। তো মোটামুটি এইভাবে আদা আদা খাবারের সাথে মিশিয়ে নিয়ে খাবারের মিশ্রণটা হচ্ছে গিয়ে দু মুঠো করে হাঁপারে হাঁপারে দিয়ে দেবেন, তাহলে খাবারের সাথে খেয়ে নেবে, ঠিক আছে।
আবার এটা জল জলের সাথেও গুলে খাওয়াতে পারেন। জলের সাথে কী খাওয়াবেন, এরকমভাবে আদাটা এরকম যেরকম আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি, এরকম মিক্সচারে পেস্ট করে নেবেন। মিক্সচারে পেস্ট করে নেওয়ার পরে রসটা নিগড়ে বার করে নেবেন, নিয়ে এটা জলের সাথে গুলে ডিঙ্গায় ডিঙ্গায় দিয়ে দেবেন। দিয়ে দিলে এটাও খেয়ে নেবে। এই তিন রকমভাবে আমরা আদাটা ব্যবহার করতে পারি ফার্মে, তাহলে আমরা আদার কাজটা খুব ভালো পাবো। আরও একটা কথা বলি আমাদের, আমি যে ওষুধগুলো আপনাদেরকে বলি বা শেয়ার করি, এগুলো কিন্তু আমার ফার্মে আমি করি, ফল পাই, তারপরে আপনাদেরকে বলি। তো বন্ধুরা, যদি আজকে আমরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে, ভিডিওটি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের পাশের খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।